দেখুন দর্শক বন্ধুরা, আমাদের প্রত্যেক মাসে কিন্তু কোনো না কোনো উৎসব চলেই আসে। তো সেই উৎসবে বিশেষ করে যাদের কাপড়ের বিজনেস করছেন বা করতে চাইছেন তাদের কি তো মানে আগের থেকে রেডি করার দরকার আছে। তো আপনার মিনিমাম কত মাস আগে থেকে আপনি তৈয়ারি করলে তবে আপনার লাভটা খুব ভালো হবে। আর ধরুন আপনি এক মাস কি দু মাস আগের থেকে সমস্ত স্টক আপনি রেডি করছেন, তার জন্য আপনার কি ফায়দা হবে বা লাভ করতে পারবেন আর কিভাবে আপনি আরো বেশি করে মুনাফা অর্জন করতে পারবেন, তার জন্য কিন্তু এই ভিডিওটা আজকের আমি আপনাদের সামনে নিয়ে এসেছি। ভিডিওটা স্কিপ করবেন না, এই সব কিছু জানতে হলে আপনাকে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। নমস্কার দর্শক বন্ধুরা, আমি অঞ্জলি মুখার্জি প্রত্যেকবারের মতো আবার চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। তো আজমেরা ফ্যাশনের পক্ষ থেকে আমি আপনাদের হার্দিক স্বাগত জানাচ্ছি আর আশা করি আপনারা খুব ভালো আছেন। চলুন বেশি কথা না পারিয়ে আমি যে কথাটা আপনাদের বলতে চাই সেটা হচ্ছে, রাখি বন্ধন চলে আসছে। রাখি বন্ধনে আমরা যাদের কাপড়ের বিজনেস আছে বা জিনিসপত্রের বিজনেস আপনারা করে থাকেন তাদের কিন্তু অনেক মাস আগে থেকে মানে মিনিমাম দু মাস তিন মাস আগে থেকে ভ্যারাইটিস কালেকশন সমস্ত কিছু স্টক করতে হয়। আপনারা দেখুন রাখি বন্ধন এখন দেরি আছে না, তো আমাদের এখানে কিন্তু প্রচুর স্টক চলে এসেছে। এটা আমাদের কিন্তু গোডাউন, আপনারা দেখে থাকবেন এইরকম লাইন দিয়ে প্রত্যেকটা এইরকম পুরো ওপর নিচ করে পুরো গোডাউন আপনারা খালি জাস্ট দেখে নিন। এইরকম কালেকশন আমরা পুরো স্টক করে রেখেছি যাতে কোনো কাস্টমারের কোনো প্রবলেম না হয় যে রাখি বন্ধনের বিভিন্ন ধরনের ভ্যারাইটিস রাখার জন্য। এমনিতেই আমাদের কিন্তু তেওয়ার থেকে শুরু করে মানে দু তিন মাস আগের থেকেই কিন্তু সমস্ত দোকানদাররা কালেকশন স্টক করতে শুরু করে। কেননা কালেকশন যখন আমাদের তেহার চলে আসে না তখন কালেকশন কিন্তু আমরা বেশি কিছু দেখাতে পারি না, কারণ তখন কালেকশন শেষ হয়ে যায়। আর যখন আপনি আগের থেকে স্টক করে রাখবেন তবেই কিন্তু আপনি বিভিন্ন ভ্যারাইটিস কাস্টমারকে দেখাতে পারবেন আর কাস্টমারের বিভিন্ন ধরনের মানে যে কালারফুল কালারফুল জিনিস সেইগুলো আপনারা কাস্টমারকে দিতে পারবেন আর আপনাদের ডবল ট্রিপল মুনাফা অর্জন করতে পারবেন। দেখেছেন ভ্যারাইটিস আমাদের এখানে আপনারা জানেন kids wear, men's wear, women's wear সব কিছুই পাওয়া যায়। আমাদের এখানে মাত্র পঁয়তাল্লিশ টাকার থেকে শাড়ি, ছাব্বিশ টাকার থেকে কিডস ওয়্যার আর মেন্স ওয়্যার তো একশো আশি টাকার থেকে স্টার্টই হয়ে যাচ্ছে। মানে বিভিন্ন ধরনের কালেকশন আপনারা দেখতে পাবেন। তো এইরকম গোডাউনে আপনারা দেখছেন তো পুরো একদম ভরা, কেননা রাখি বন্ধনের আগস্ট মাসে, তো এখন যে কি মাস চলছে জুন মাস, তো দু তিন মাস আগে থেকে আমরা কিন্তু স্টক রেডি করে দিয়েছি। তো আপনারাও কি রাখি বন্ধনে ডবল ট্রিপল মুনাফা অর্জন করতে চান বা লাভ করতে চান, তাহলে কিন্তু এখন থেকেই আপনাদেরকে স্টক রেডি করতে হবে, তবেই তো আপনি কাস্টমারকে বিভিন্ন ধরনের ভ্যারাইটিস কালেকশন দেখাতে পারবেন। তাহলে বন্ধুরা দেরি করবেন না, চলে আসুন একবার আজমেরা ফ্যাশনে। আপনারা এখানে দেখতে পাবেন বিভিন্ন ধরনের শাড়ির কালেকশন। আপনারা খালি রেডি ওয়্যার থেকে শুরু করে আপনারা বিভিন্ন ধরনের বেনারসি থেকে শুরু করে যেমন ধরনের অর্গেঞ্জা, কাঞ্জিবরম, সমস্ত রকম কটন, কটনেরও তো আপনারা ভ্যারাইটিস পাবেন। তাহলে একবার আপনারা কি করুন বলুন তো, আজমেরা ফ্যাশনের ভিজিট করুন। আর আপনারা আজমেরা ফ্যাশন কি জন্য ভিজিট করবেন, কেন ভিজিট করবেন? নিশ্চয়ই আপনার কিছু লাভ থাকবে, তবেই তো আপনি ভিজিট করবেন। তো একবার ভিজিট করে দেখুন আপনার লাভ থাকে কিনা। এখান থেকে যারা যারা জুড়ে বিজনেস করছে তারা কিন্তু প্রচুর প্রচুর মুনাফা অর্জন করছে। মিনিমাম পাঁচ লাখ ওপর ব্যবসায়ী আজমেরা ফ্যাশনের সঙ্গে জুড়ে কিন্তু বিজনেস স্টার্ট করে দিয়েছে আর প্রচুর প্রচুর সাকসেসফুল হয়েছে। আপনারা কি বলবো, একবার তো ভিজিট করে দেখতে পারেন। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে, যদি না আসতে পারছেন তাহলে আপনাদের স্ক্রিনে নম্বর আছে, ওই স্ক্রিনের নম্বরে আপনারা কল করলে কিন্তু সমস্ত পিডিএফ পেয়ে যাবেন। আগে থেকে আপনারা দেখতে পারবেন যে কেমন কেমন কালেকশন আছে। তাহলে দেরি করবেন না, চলে আসুন একবার আজমেরা ফ্যাশনে।